বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশন বছরের শেষ দিনে অর্থাৎ 31শে ডিসেম্বর 2024 সালে প্রায় বলা যেতে পারে ধামাকা অফার টাইপের ব্যাপার ঘটিয়ে দিয়েছে। একদিনে 12টা নোটিফিকেশন এর আগে কখনো বেরোয়নি কস্মিন কালে। আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশান ড্রাফটসম্যান পোস্টে বেরিয়েছে 25/2024, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 24/2024, ডেভেলপমেন্ট অফিসার হ্যান্ডলুম, এটি মাইক্রো স্মল এবং মিডিয়াম এন্টারপ্রাইজ দপ্তরে, টেক্সটাইল অর্থাৎ বস্ত্র দপ্তরে। এছাড়া আরও অনেক পোস্টে রিক্রুটমেন্ট বেরিয়েছে, অর্থাৎ একদিনে 12টা পোস্টে রিক্রুটমেন্ট বেরিয়েছে। তবে বেশ কিছু প্রশ্ন অবশ্যই থাকছে যে এর মধ্যে কটা পোস্টে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যেমন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমি অলরেডি স্ক্রিনে দিয়ে দিয়েছি ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো, সেগুলো নোটিফিকেশানগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অবশ্যই পিএসসির ওয়েবসাইট যারা আপনারা ফলো রাখেন অবশ্যই ফলো রাখা উচিত। পরবর্তীকালে ডিটেল অ্যাড যখন দেওয়া হবে তো তখন ডিটেল অ্যাডও আমার চ্যানেলে আমি জানিয়ে দেব। আপনাদের শুধুমাত্র খবর দেওয়ার জন্যে, আপনারা যাতে সমস্ত আপডেট থাকেন সেই জন্যই এটা জানাচ্ছি। আপনারা জানেন ইতিমধ্যেই অনেক চ্যানেলে এই ধরনের খবর চলে এসেছে, কিন্তু প্রত্যেকটা নোটিফিকেশেন এইরকমভাবে ছোট ছোট আকারে, অর্থাৎ ইন্ডিকেটিভ যে অ্যাডভার্টাইজমেন্টটা সেটা ছোট ছোট আকারে এইভাবে হয়তো আপনারা চ্যানেলে পাবেন না, যেটা কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। অর্থাৎ আপনারা এই চ্যানেলটা ফলো করলে সমস্ত আপডেট পাবেন এবং একটা ধারণাও তৈরি হবে। তারপরে অবশ্যই আপনি আপনার যে পাবলিক সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গিয়ে অবশ্যই কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে কী কী ডিটেল নোটিফিকেশানগুলো আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। এই মুহূর্তে যেমন দেখা যাচ্ছে chemist in State Water Investigation Directorate, advertisement number 27/2024। কোনোটারই কিন্তু ডিটেল অ্যাড আপনারা পাবেন না। তার কারণ আপনারা জানেন যে ওবিসি কেসের জন্য কিন্তু কোথাও ডিটেল অ্যাড দেওয়া সম্ভব নয়। এরপরে আরও নোটিফিকেশান বেরিয়েছে, তবে অবশ্যই প্রত্যেকটা নোটিফিকেশানই কিন্তু যতটা মনে হচ্ছে যে সংশ্লিষ্ট ট্রেডে ডিপ্লোমা বা ডিগ্রি না থাকলে হয়তো অ্যাপ্লাই করতে পারবেন না। যেমন এই মুহূর্তে দেখা যাচ্ছে ডাইরেক্টর পোস্টে, ডাইরেক্টর মতো পোস্ট কালচারাল রিসার্চ ইনস্টিটিউটে, আপনারা বুঝতে পারছেন ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ারের আন্ডারে ডিপার্টমেন্টের আন্ডারে। তো এই ধরনের পোস্টে অবশ্যই যোগ্যতা অনেক লাগবে। তাই এতগুলো পোস্টের মধ্যে একটা প্রশ্ন আসে, যেটা আমি আলোচনার শুরুতে মানে আমি থাম্বনেলেও যেটা জানিয়েছি যে আপনার এর মধ্যে কোনটা আপনার সুবিধা হবে। তো এখানে কিন্তু অবশ্যই আমি বলবো যে এখানে ম্যাক্সিমামই কিন্তু সম্ভবত একটি ডেভেলপমেন্ট অফিসার পোস্ট ছাড়া বাকিগুলো কিন্তু, আর অবশ্যই মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর সেটাও টেকনিক্যাল বলে দেওয়া হয়েছে। তো আমার মনে হয় যা পোস্ট বেরিয়েছে এগুলো সাধারণ গ্র্যাজুয়েট ছেলেরা বা সাধারণ উচ্চ মাধ্যমিক পাস করা ছেলেরা হয়তো দিতে পারবেন না। তাই কতটা এতগুলো ঝড়ের মধ্যে ওই প্রশ্নটা তাই এসে যাচ্ছে যে আপনার লাভ কতটা হয়েছে এর মধ্যে, আপনার কতটা সুবিধা হয়েছে এর মধ্যে, এই প্রশ্নটা কিন্তু এসেই যাচ্ছে। এছাড়া আমরা দেখেছি এর আগে যে অ্যাডগুলো বেরিয়েছে এবং সেটাই অবশ্যই প্রয়োজনীয় ছিল, সেটা অবশ্যই পিএসসি ক্লার্কশিপ, পিএসসি মিসলেনিয়াস এবং ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ আইডিও পোস্টে যে নোটিফিকেশান সেটি। আর অবশ্যই এটাও একটা হেল্পফুল, সেটা এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 19/2024। সেটা হচ্ছে সরকারি যে স্কুল, সেই সরকারি স্কুলেতে বিভিন্ন যে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস তার কিন্তু নোটিফিকেশান বেরিয়েছে। এটা কিন্তু অত্যন্ত আনন্দের ব্যাপার। এটা আনন্দের ব্যাপার এই কারণেই, কারণ আপনারা জানেন যে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস সরকারি স্কুলে এটা কিন্তু চাকরি অনেকেরই স্বপ্ন। সরকারি স্কুলে এই ধরনের চাকরি অ্যাসিস্ট্যান্ট মাস্টার, অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস পোস্টে এটা কিন্তু পিওর গভর্নমেন্ট সার্ভিস। অর্থাৎ আমরা জানি যে সমস্ত সরকারি স্কুল রয়েছে, আধা সরকারি স্কুল রয়েছে, তাতেই কিন্তু স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হয় এবং তাতে যারা চাকরি পান তারা স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমেই রিক্রুট হন, চাকরিটা কিন্তু আধা সরকারি হয়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাব সার্ভেয়ার পোস্টে, এটাও আমি জানি না যে লাস্ট এগুলো জানি না মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পোস্ট পাস করে এগুলো দেওয়া যাবে কি না, বা হয়তো সার্ভেয়ারশিপ কোর্স হয়তো করতে হতে পারে, তাহলে হয়তো সবাই দিতে পারবেন না। তো অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেস পোস্টে যে কথাটা বলছিলাম, এখানে হয়তো অনেকেই দিতে পারবেন যারা অন্তত সেকেন্ড ক্লাস অনার্স রয়েছে এবং সাথে বিএড রয়েছে, তারা কিন্তু দিতে পারবেন। অর্থাৎ সেকেন্ড ক্লাস অন্তত আগে যে লাস্ট 2015 যে রিক্রুটমেন্ট হয়েছিল সেই সময়, তাতে কিন্তু সেকেন্ড ক্লাস অনার্স ডিগ্রি তার সাথে বিএড থাকলে কিন্তু অ্যাপ্লাই করা যেত। তবে দিন দিন অবশ্যই আপনারা জানেন যে রিক্রুটমেন্ট পলিসি চেঞ্জ হচ্ছে, যোগ্যতা মানও নানা রকম পরিবর্তন করা হয়ে থাকে। তো এটা অবশ্যই গতানুগতিক প্রসেস, যুগের সাথে সাথে অনেক পোস্ট ইনভ্যালিড হয়ে গিয়েছে বা সেই পোস্টগুলো তুলে দেওয়া হয়েছে, অ্যাবলিশ করে দেওয়া হয়েছে। তার কারণ সেই পোস্টগুলোর আর দরকার নেই। কিন্তু আবার এখন নতুন অনেক পোস্টের দরকার হচ্ছে। তো এটা সাধারণ ব্যাপার। তো ঠিক সেরকমভাবেই বিএড বা ডিএলএড এগুলো আবশ্যিক ছিল না, পরবর্তীকালে এগুলো আবশ্যিক করা হয়েছে। তো অবশ্যই ঠিক আছে, তো সেটা এখন এই মুহূর্তে দেখে নিতে হবে যে ডিটেল নোটিফিকেশানে পিএসসি কী জানায়। যখন ডিটেল নোটিফিকেশান দেবে অবশ্যই আমি কিন্তু জানিয়ে দেবো। লাইভ স্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট যেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এরও সম্ভবত প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে রিক্রুট হবে। এতেও সাধারণত সম্ভবত ওই দপ্তরের একটি কোর্স রয়েছে, সেই কোর্স কমপ্লিট করা থাকলেই একমাত্র দিতে পারবেন। অর্থাৎ আমি যে কথাটা প্রথমেই বলছিলাম যে এতগুলো পোস্টের তো রিক্রুটমেন্ট হচ্ছে, এর মধ্যে আনন্দ কতটা, এর মধ্যে কতটা কি বলবো গুরুত্বপূর্ণ যে আপনি সব কটাতে অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ চাকরি সাধারণ যারা প্রার্থী তাদের জন্য কিন্তু চাকরি পরীক্ষা কিন্তু সীমিত। অর্থাৎ ওই পিএসসি ক্লার্কশিপ, পিএসসি মিসলেনিয়াস, এই যেমন ধরুন এই মুহূর্তে স্ক্রিনে দেখা যাচ্ছে মোটর ভেহিকাল ইন্সপেক্টর টেকনিক্যাল, তো এটা সবাই তো দিতে পারবেন না। অবশ্যই মোটর ভেহিকাল ইন্সপেক্টর যারা নন টেকনিক্যাল ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে তারা অবশ্যই সেটা অনেকে অ্যাপ্লাই করতে পারবেন। মোটামুটি একটা হাইট থাকলেই, বয়স থাকলে অ্যাপ্লাই করা যাবে মোটর ভেহিকাল ইন্সপেক্টর। কিন্তু বাকি যারা ধরুন হাইট সেরকম নেই বা বয়সও নিশ্চয়ই এমভিআই পোস্টে সম্ভবত 27-28 বছর বয়স থাকে, তো তার বেশি যাদের হয়ে গেছে অর্থাৎ 40-এর কাছে যাদের বয়স হয়ে গেছে তাদের জন্যে কিন্তু সুযোগ ওই তিনটে পরীক্ষা, পিএসসি ক্লার্কশিপ, পিএসসি মিসলেনিয়াস আর হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার বা আইডিও। এই তিনটের বাইরে কিন্তু অন্য কোনো পরীক্ষার খবর এই মুহূর্তে নেই। হ্যাঁ, অবশ্যই আমরা দেখছি, আমি অলরেডি একটা ভিডিও আপনাদের করেওছি যে গ্রুপ ডি পোস্টে রিক্রুট হতে পারে নবগঠিত স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে, সেটা আমি ওই ভিডিওতে ডিটেলস জানিয়েছি, আপনারা ওখানে শুনেও নেবেন। সেখানে কিন্তু একটি প্রথম শ্রেণীর দৈনিক পেপারে কিন্তু ডিটেলস বলা হয়েছে। তো আশায় অবশ্যই আছে, কেন আশা আছে সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন, আমি তাতে ডিটেলস বলেছি। অবশ্যই খবরটা একটা ব্রেক করেছে একটি প্রথম শ্রেণীর দৈনিক। তো সেখানে কিন্তু অবশ্যই গ্রুপ ডি পোস্টেরও আশা রয়েছে। আপনারা হয়তো মনে করবেন যে গ্রুপ ডি পোস্টকে ছোট যদি কেউ মনে করেন তাহলে কিন্তু ভুল করবেন। তার কারণ গ্রুপ ডি পোস্টের রিক্রুটমেন্ট হয়ে জয়েন্ট সেক্রেটারি হয়ে রিটায়ার করেছেন এরকম কিন্তু আমি নিজের চোখে দেখেছি, শুনিনি নয়, আমি নিজের চোখে দেখেছি। গ্রুপ ডি পোস্টে জয়েন করে একজন ব্যক্তি জয়েন্ট সেক্রেটারি হয়েছেন, তিনি গ্রুপ ডি পোস্টে জয়েন করেছিলেন। তো এইটা অবিশ্বাস্য নয়, সুতরাং এগুলো হেলাফেলার নয়। গ্রুপ ডি যখন রিক্রুট হবে আপনারা ফুল এফোর্ট দিয়েই সেটা কিন্তু প্রস্তুতি নেবেন এবং সেই সংক্রান্ত আমি খবর অবশ্যই আমি চ্যানেলে জানিয়ে দেবো। সেই সংক্রান্ত খবর ডিটেলস থাকবে। এখানে এই মুহূর্তে যেমন ড্রাফটসম্যান পোস্টের কথা আছে, এখানেও তাই ড্রাফটসম্যান পোস্টে সংশ্লিষ্ট পোস্টে ডিগ্রি না থাকলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে বলে আমার মনে হয় না। তাই কাজেই পিএসসি ক্লার্কশিপ, পিএসসি মিসলেনিয়াস, আইডিও এবং অবশ্যই আমরা আশা করব নতুন বছরে নবগঠিত স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে, যার অলরেডি চেয়ারম্যানের নামও সিলেকশন হয়ে গিয়েছে এবং আমরা খবর থেকে জেনেছি যে পিএসসি, সরি, নতুন যে নবগঠিত এসএসসি স্টাফ সিলেকশন কমিশন, তারা কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে এবং আমরা আশা করব খুব দ্রুত গ্রুপ ডি পোস্টের জন্য তারা ফর্ম নেবে, ফর্ম দেবে এবং সেই সংক্রান্ত ফর্ম নেওয়ার পরে পরবর্তী প্রসেস চালু হবে এবং অনেক ছেলে মেয়ে শেষমেশ চাকরি হবে। তো যাই হোক, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এখনও যারা সাবস্ক্রাইব করেননি। সমস্ত ধরনের চাকরির খবর এবং সাম্প্রতিক ঘটনাবলী, জাতীয়, রাজনৈতিক, ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিক খবর, সমস্ত খবরের আপডেট কিন্তু এই চ্যানেলে আপনারা পাবেন এবং বিস্তারিত সব কিছু আমি দেব। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। অন্য কোনো চ্যানেল দেখবেন না এমনটা আমি বলবো না, কিন্তু এই চ্যানেল থেকে আপনারা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। অবশ্যই ডক্টর মনমোহন সিং, প্রাক্তন প্রধানমন্ত্রী, উনি মারা গেছেন, তার সম্পর্কেও একটি ভিডিও আমি খুব রিসেন্টলি দেব। সেখানে আপনারা তার সম্পর্কে ডিটেলস জানতে পারবেন এবং সাধারণ সাম্প্রতিক ঘটনাবলী থেকে সব কিছু আপনারা সেখান থেকে জেনে নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই।